আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মাহে রমজানুল মুবারক কোরআন নাজিলের মাসে উদ্ভাসিত মিডিয়া সালাতুত তারাবিতে তেলাওয়াতকৃত আয়াতের যে মর্মবাণী সেটা নিয়ে আয়োজন করেছে সালাতুত তারাবিতে কোরআনের বার্তা। আসুন আমরা গতকালকে এগারোতম তারাবিতে চোদ্দ নম্বর পাড়ার যে তেলাওয়াত শুনেছি সেখানে কোরআনুল কারীম কি বার্তা দিয়েছে সে বিষয়গুলো শোনার চেষ্টা করি। প্রিয় রোজাদার ভাই এবং বন্ধুগণ, গতকালকে আমরা যে তেলাওয়াত শুনেছি তা ছিল সূরা হিজর এবং সূরা আন-নাহল। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কল্যাণের পথে আহ্বান করতে এই পৃথিবীতে প্রেরণ করেছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিরামহীনভাবেই এই কাজটি করে গিয়েছেন, কিন্তু স্বজাতি কর্তৃক তিনি বাধার সম্মুখীন হয়েছেন, মারাত্মক ধরনের জুলুম নির্যাতনের সম্মুখীন হয়েছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই নবী এত বাধা বিপত্তির পরও দ্বীনের দাওয়াত থেকে কিঞ্চিত পরিমাণও বিরত থাকেননি। প্রিয় ভাই এবং বন্ধুগণ, আম সূরা নাহল, নাহল শব্দের অর্থ হচ্ছে মৌমাছি। মৌমাছি, মধু, মধুর উপকারিতা প্রসঙ্গে এই সূরার মধ্যে আলোকপাত করা হয়েছে। প্রাসঙ্গিক ক্রমে বলা হয়েছে মধুর মধ্যে শেফা এবং আরোগ্য লাভের উপাদান রয়েছে। এ কারণে এই সূরার নাম সূরা আন-নাহল, আল্লাহ তাআলা পক্ষ থেকে সূরা নাহল নামকরণ করা হয়েছে। সূরা এই বিষয়গুলা সূরা নাহলের আটষট্টি এবং উনসত্তর নম্বর আয়াতের মধ্যে আলোকপাত করা হয়েছে। ইমান আকীদা সংক্রান্ত এই সূরার মধ্যে আলোকপাত করা হয়েছে ছত্রিশ নম্বর আয়াতে। সেখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সকল নবী রাসূলকে মৌলিকভাবে দুটি বার্তা দিয়ে প্রেরণ করেছেন। এক, আল্লাহর ইবাদত করা; দুই, তাগুত বর্জন করা। এর প্রতি সকল মোমেন এবং মুসলমানের ঈমান পোষণ করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন সূরা হিজর এবং সূরা নাহলের মধ্যে যে আদেশ সূচক আয়াত নাজিল করেছেন তা হচ্ছে আল্লাহকে ভয় করা। পনেরো নম্বর আয় সূরার উনসত্তর নম্বর আয়াতে একথা আল্লাহ তাআলা বলেছেন, ইত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো। মুমিনদের প্রতি সহানুভূ- সহানুভূতিশীল হওয়ার জন্য আল্লাহ তাআলা বলেছেন পনেরো নম্বর সূরার আটাশি নম্বর আয়াতে। ষোলো নম্বর সূরার ছত্রিশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেছেন আল্লাহর ইবাদত করা এবং তাগুতকে বর্জন করতে আল্লাহ তাআলা আদেশ করেছেন।
ষোলো নম্বর সূরার ছত্রিশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা আদেশ করে বলেন, পৃথিবীতে ভ্রমণ করো, মিথ্যা আরোপকারীদের শেষ পরিণতি দেখে শিক্ষা গ্রহণ করো। আল্লাহ রাব্বুল আলামিন অজানা বিষয় জ্ঞানীদের কাছ থেকে জানার জন্য আদেশ করেছেন ষোলো নম্বর সূরার তেতাল্লিশ নম্বর আয়াত থেকে। কোরআন পাঠের শুরুতে বিতাড়িত বিতাড়িত শয়তান থেকে আল্লাহর কাছে আশ্রয় প্রার্থনা করা, অর্থাৎ আউযুবিল্লাহ বলে কোরআন তেলাওয়াত শুরু করতে আল্লাহ তাআলা আদেশ করেছেন ষোলো নম্বর সূরার আটানব্বই নম্বর আয়াতে। আল্লাহ রাব্বুল আলামিন যে সকল কাজ করতে নিষেধ করে বার্তা দিয়েছেন তার মধ্যে অন্যতম হচ্ছে পনেরোতম সূরার পঞ্চান্ন নম্বর আয়াতে আল্লাহ তাআলা নিষেধ করেন যারা আল্লাহ যেন আল্লাহর রহমত থেকে নিরাশ না হয়। আল্লাহ তাআলা পনেরো নম্বর সূরার আটাশি নম্বর আয়াতে কাফিরদের ভোগ বিলাসের যে উপকরণ দেওয়া হয়েছে সেদিকে মোমেনরা যেন দৃষ্টিপাত না করে এ বিষয়ে আল্লাহ তাআলা নিষেধ করেছেন। আল্লাহ নিষেধ করেছেন কাফিরদের ঈমান আনার কারণে দুঃখ না করা, যেটি পনেরো নম্বর সূরার আটাশি নম্বর আয়াতে উল্লেখ করা হয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন হালাল হারাম সংক্রান্ত গতকালকের তেলাওয়াতের মধ্যে বার্তা দিয়েছেন এভাবে। তিনি বলেছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, মৃত প্রাণী, রক্ত, শূকর এবং আল্লাহ ছাড়া অন্যের নামে জবাই করা প্রাণী ভক্ষণ করাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হারাম ঘোষণা করেছেন, যেটি ষোলো নম্বর সূরার একশত পনেরো নম্বর আয়াতে আলোকপাত করা হয়েছে। আল্লাহ তাআলা হালাম হারাম সংক্রান্ত আরও যে বার্তা দিয়েছেন সেটি হচ্ছে ধারণা প্রসূত কোনো কিছুকে হালাল বা হারাম মন্তব্য করতে আল্লাহ তাআলা নিষেধ করেছেন, কারণ এর অর্থ হবে আল্লাহর ব্যাপারে মিথ্যা আরোপ করা, যেটি ষোলো নম্বর সূরার একশত ষোলো নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন আলোকপাত করেছেন। আল্লাহর নিয়ামতের সীমা সম্পর্কে আল্লাহ তাআলা ষোলো নম্বর সূরার পাঁচ থেকে আঠারো নম্বর আয়াত পর্যন্ত আলোকপাত করেছেন। আল্লাহর সীমাহীন নিয়ামত রাজির কয়েকটির ইমান জাগনিয়া বিবরণ তুলে ধরে বলা হয়েছে, আল্লাহর নিয়ামত সমূহ যদি তোমরা গণনা করো তবে গুণে শেষ করতে পারবে না। সত্যি আল্লাহ রাব্বুল আলামিন মানব জাতির জন্য অসংখ্য নিয়ামত রেখেছেন, অনেক ক্ষেত্রে আমরা সেটা উপলব্ধিও করতে পারি না।
প্রিয় রোজাদার ভাইয়েরা, ইসলাম নারীকে মুক্ত করে সম্মানিত করেছে, যেটি আমরা দেখতে পাই ষোলো নম্বর সূরার আটান্ন এবং উনষাট নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আলোকপাত করেছেন। ইসলাম প্রচারের, দিন প্রচারের মূলনীতি সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন ষোলো নম্বর সূরার একশত পঁচিশ নম্বর আয়াতে আলোকপাত করেছেন এভাবে, উদউ ইলা সাবিলি রব্বিকা বিল হিকমা ওয়াল মাউইজাতিল হাসানা ওয়াজাদিলহুম বিল্লাতি হিয়া আহসান। আল্লাহ বলেন, তুমি আপন প্রতিপালকের পথে মানুষকে ডাকবে হিকমা এবং সুন্দর উপদেশের মাধ্যমে। ব্যাপক নির্দেশসূচক একটি আয়াত গতকালকের তেলাওয়াত আমরা শুনতে পেয়েছি। সূরা নাহলের ছোট একটি আয়াতে ছয়টি গুরুত্বপূর্ণ বিষয় মানব জাতির জন্য আল্লাহ তাআলা বলেছেন। আয়াতটি হচ্ছে, ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসান ওয়া ইতাই যিল কুরবা ওয়া ইয়ানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার ওয়াল বাগি ইয়াইযুকুম লাআল্লাকুম তাযাক্কারুন। এখানে আল্লাহ তাআলা আদেশ করেন, তোমরা ন্যায় বিচার করো, দয়া প্রদর্শন করো, আত্মীয়তার হক আদায় করো। আল্লাহ তাআলা আরো আদেশ করেন, অশ্লীলতা পরিহার করো, মন্দ কাজ পরিহার করো, জুলুম থেকে বিরত থাকো। এই ছয়টি ছোট্ট একটা আয়াতের মধ্যে মানব জাতির জন্য আল্লাহ তাআলা তুলে ধরেছেন। এরপরে গতকালকের তেলাওয়াতের মধ্যে আমরা আরও একটি বার্তা পাই। সেই বার্তাটি হচ্ছে কোরআনের হেফাজতের দায়িত্ব স্বয়ং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিয়েছেন, যেটি পনেরো নম্বর সূরার নয় নম্বর আয়াতে আল্লাহ পাক আলোকপাত করেছেন। আল্লাহ তাআলা আরো বার্তা দিয়েছেন, কিয়ামতের দিন কাফেরদের যে আকাঙ্ক্ষা থাকবে সেটি পনেরো নম্বর সূরার দুই নম্বর আয়াতে কাফেরদের আকাঙ্ক্ষাটি তুলে ধরা হয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন মানুষের কথার আঘাত আঘাতে কষ্ট পেলে তিনটি করণীয় দিক নির্দেশনা দিয়েছেন। এক, আল্লাহর প্রশংসা মাখা তাসবিহ পাঠ করবে। দুই, আল্লাহকে সিজদা করবে। তিন, মৃত্যুর আগ পর্যন্ত নিজ প্রতিপালকের ইবাদতে অব্যাহত রাখবে, যেটি পুরো নাম্বার সূরার সাতানব্বই, আটানব্বই এবং নিরানব্বই নাম্বার আয়াতের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আলোকপাত করেন। ফজিলত এবং মর্যাদা সংক্রান্ত বার্তা দিয়েছেন এভাবে। এই সূরার শেষের দিকে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের আদর্শের সৌন্দর্য এবং দুনিয়া ও আখিরাতে তার মর্যাদার প্রসঙ্গ প্রশংসিত প্রসঙ্গ আলোচিত হয়েছে ষোলো নম্বর সূরার একশো বিশ থেকে একশো তেইশ নম্বর আয়াতে। আল্লাহ তাআলা ষোলো নম্বর সূরার তেইশ নম্বর আয়াতে বলেছেন, আল্লাহ অহংকারীদেরকে পছন্দ করেন না। ও সুতরাং আমরা আজকে এই তেলাওয়াত থেকে শিক্ষা নিব, আমরা উদ্ধত্তপূর্ণ আচরণ পরিহার করব, অহংকার আমরা সম্পূর্ণরূপে বর্জন করব। এই কোরআন নাজিলের মাসে কোরআনের বার্তা থেকে এ শিক্ষাই আমরা গ্রহণ করব। আমরা সকল ধরনের অহংকার, রিয়া থেকে নিজেদেরকে মুক্ত রাখার চেষ্টা করব এবং পোশাক আশাক আচরণে সকল ক্ষেত্রে রিয়াকে বর্জন করব। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুক। ইনশাআল্লাহ তাআলা আবারও আগামীকাল একই সময়ে বারোতম তারাবিরতে কি বার্তা রয়েছে তা নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। ততক্ষণ পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে মাহে রমজানুল মুবারকের পূর্ণ রহমত, বরকত এবং ক্ষমা আল্লাহ তাআলা আমাদের জন্য কবুল করুক, সে আশা আকাঙ্ক্ষা রেখেই শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।